কেউ আমাকে কমেন্ট করেছিল যে তার পাতা পচে যাচ্ছে, এই রকম ছোট ছোট পাতা যদি বেরায়, তারপরে যদি হলুদ হয়ে পচে যায়, তাহলে বুঝতে হবে টিউবারটার কিছু একটা প্রবলেম হয়েছে। আর এই যে পাতাগুলো হয়, এই পাতাগুলো যদি এরকম টানলে, এইটা আমার কিন্তু টানলে আসছে না, যদি টানলেই চলে আসে তাহলে বুঝতে হবে টিউবারটা ভিতর থেকে পচে গিয়েছে। আর নতুন করে পাতা আসছে তার কারণ হচ্ছে টিউবারটা রানার ছেড়ে দিয়েছে, সেই রানার থেকে, রানারটা অনেকই সরু থাকবে, রানার থেকে পাতাগুলো আসছে এরকম ছোট ছোট। এর কারণ হতে পারে গামলার মধ্যে অনেক সার পড়ে গেছে আর টিউবারটা নষ্ট হয়ে গেছে। আমার ক্ষেত্রে কিন্তু তাই হয়েছিল, টিউবারটা পচে গিয়েছিল আর রানারটা কিন্তু ঠিক ছিল, রানারটা যথেষ্ট সরু ছিল। রানারটা ঠিক এই রকম সরু ছিল। আমি জলে ভাসিয়ে রেখেছিলাম, নতুন করে কোনো শিকড় আসেনি, তাই আমার গাছটাও আর বাঁচাতে পারিনি। তো সেই হিসাবে আমার নতুন করে কিছু আর ট্রাই করা হয়নি। তুমি যদি চাও তাহলে, যদি গাছটাকে বাঁচাতে চাও, তুমি গাছটা যেমন পর্যায়ে আছে সেরকম পর্যায়ে ছেড়ে দিও। আর পারলে সকাল থেকে ওঠা পর্যন্ত, বিকেলে রোদ যাওয়া পর্যন্ত কিন্তু সেই রকম রোদওয়ালা জায়গায় রাখো, তাহলে ঠিক হলেও হতে পারে। এক্সট্রা করে কোনো সার দিতে যেও না, কারণ সারের জন্যই কিন্তু এই রকম প্রবলেমটা হয়, আমি যতটুকু বুঝেছি। শুধু একটু রোদযুক্ত জায়গায় রাখো। রানার যখন ছেড়ে দিয়েছে তখন নিশ্চয়ই ওটা ঠিক গ্রো করে যাবে। গ্রো করতে হয়তো একটু দেরি হবে, কিন্তু তোমার গাছটা বেঁচেও যেতে পারে। আমি এক্সপেরিমেন্ট করিনি ওই গাছটাকে নিয়ে, কারণ আমি আগেই তুলে ফেলেছিলাম, তাই আমি কোনো সাজেশান এই মুহূর্তে দিতে পারছি না। যেমন আছে সেরকমভাবে ছেড়ে দিও। সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ যাওয়া পর্যন্ত সেই রকম একটা স্থানে রেখো।